তার যত বেশি তত এ মা দুই টাকা লাগে আমি কথা এরকম মানুষের ভিতরে স্বভাব আছে না এ কথা বলতে হবে আসে না এরকম আসে না দুই নাম্বার অর্থের কারণে তিন নাম্বার হলো ক্ষমতা ক্ষমতা মানে আমার মামাতো ভাইয়ের চাচাতো ভাইয়ের ফুবতো ভাইয়ের ফুবতো ভাইয়ের অমুকের বন্ধু হলো মন্ত্রীর সাংসা মন্ত্রী হলো সাংসা কি জানিস কোন ব্যক্তি আমি ক্ষমতা শারীরিক ক্ষমতা দলীয় ক্ষমতা অহংকার ক্ষমতার কারণে আসে আর নাম্বার বলা হয়েছে সৌন্দর্যের কারণে অহংকার এই নিষ্পত্তা দেওয়া হয়েছে মহিলাদের ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে এই নিষ্পত্তা দেওয়া হয়েছে তার কারণে অহংকার হয় আল্লাহ রসুল

প্রিয় এলাকাবাসী কথাগুলো শুনবেন এবার আত্মশুদ্ধির জন্য অহংকার থেকে মুক্ত থাকা দরকার আছে না নাই এতো জবান করে বলবেন দরকার আছে না নাই দুই নাম্বার হলো হিংসা আল্লাহ রাসূল বলেছেন আল হাসাদিয়া পুরো হাসানা কমা তাআবুল নারা হিংসা মানুষের নেক আমল সারখান করে দেয় যেমন করে লাকড়ি যেমন করে আগুন লাকড়ি পুরো শেষ করে দেয় হিংসা হল অপরের উন্নতি দেখে নিজের অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা করা এর নাম হলো হিংসা জোরেসোরে বলবেন নাম কি যারা বোঝেন না এখন উত্তর সঠিক মতো দিতে পারেন নাই অপরের উন্নতি দেখে অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা করার নাম হলো হিংসা জোরে বলুন তার নাম কি আর একবার বলুন তার নাম কি হিংসা হলো অপরের উন্নতি দেখে নিজের অন্তরের মধ্যে জ্বালা যন্ত্রণা করা কামতের ময়দানিন আল্লাহ হাতে এমন নামা দিবেন আমল নামা দেবে আমল নামা পড়বে আমল নামার ভিতরে নেকি নাই নেকি নাই বলবে আল্লাহ নামাজ পড়েছি রোজা রেখেছি হস করেছি জাকাত দিয়েছি আমার নেকি কই গেল আল্লাহ বলবে পান্তা দেখ আ বল্লামার একটা জায়গায় লেখা রয়েছে তুমি দুনিয়ার সবচেয়ে বড় হিংসুক ছিলা সবচেয়ে বড় হিংসুক ছিলা তোমার হিংসার কারণে অসংখ্য মানুষের ক্ষতি হয়েছে তুমি লক্ষ্য করে যাও হিংসুক ছিলা হিংসুক তোমার কেবল দ্বন্ধ শুধু হিংসা আর হিংসা লেখা রয়েছে হিংসা হিংসা বলো সমস্ত কামল করে সারখার হয়ে যায় তোমার নেকামল একটাও নাই সব শেষ সব শেষ করে দিবেন কে জোরে বলতে হবে দিবেন কে সব হিংসার কারণে শেষ করে দিবে ও ভাই যান হৃদয়ে ভরা হিংসা নিয়ে কর তুমি বন্দে গি হৃদয়ে ভরা হিংসা নিয়ে কেমনে করবে জিন্দিগি হিংসা সারা পচন তুমি হিংসা সারা পচন কেমনে পাবে জন্নতি হৃদয়ে বরা হিংসা নিয়ে করো তুমি বন্দেগী হিংসা থেকে মুক্ত হওয়া দরকার আছে না না তিন নাম্বার হল গিবোধ গিবত গিবোৎ এটা হলো আত্মার অসব স্বভাব আত্মার বড় বড় রোগ আত্মার বড় বড় রোগ আত্মার যে রোগগুলো আছে এক নম্বর অহংকার দুই নম্বর হল হিংসা তিন নম্বর হলে গিবোৎ সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ গিবো করে না এই কথা বলতে হবে জীবত করে না করে না জীবত কিন্তু পারে আর বিশেষ করে আমার এলাকার মানুষগুলো মোটামুটি ভালো আছে ভালোই আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে কিছু জায়গা খবর পাওয়া যায় আলেম ওলামার বিরুদ্ধে যদি একবার জীবত শুরু করে দেয় পাঁচটান গরম তো গরম একটা কথা পায় হাত দিয়ে বলি পায় হাত দিয়ে বলি আমি আলেম না আপনি আলেম না আমরা সাধারণ জন সাধারণ সাধারণ মূর্খ নীরে ডক করিহীন মানুষ এলেমিহীন মানুষ আলেম ওলামার আমরা সমলচনা না করি আলে ওলামার সমালোচনা না করি বরং যদি পারি আলে মোলামার সাথে একটু ভালো ব্যবহার করি সারা জীবন তো দেখলাম ওই যে দাড়ি ছাটা মুসারা ব্যক্তিগারের সাথে চললাম জিওসির মতন দাঁড়ায় দাঁড়ায় পেশাব যারা করে তাদের সাথে চললাম যারা কোরআন হাতি ছাড়া তাকে তাদের সাথে চললাম যারা ইসলাম সহি কোরআন বিরোধী আন্দোলনের সাথে সম্পৃক্ত হয় তাদের সাথে সময় দিয়ে দেখলাম গেলামের সাথে একটু নিজে থেকে মন বসেন না আল্লাহর পছন্দ করে বলি আপনার ভাগ্য আমার ভাগ্য আমার মুসলিম উম্মার ভাগ্য পরিবর্তন হতে বেশি সময় লাগবে না ও মাইকেরামদেরকে একটু বুকে নেই না কিন্তু আমরা ওই যে নেই না কেন নেই না না নেওয়ার কারণ হলো অন্তরের ভিতর বক্রতা ধুই মুসি দেন কারণ কবর যেতে হবে এই যে পাশে কবরস্থান মাঝে মধ্যে কবরের পাশ যাই মাঝে মধ্যে কবরে পালতে গেলে কত পরিস্ত মুখগুলো চকের চোখের সামনে ভেসে ওঠে আহারে কত মানুষের জানাজা করলাম কত মানুষকে কবরের ভিতরে নামাই দিলাম আমাকে তুই একদিন এমন করে কবরে যেতে হবে আমার তো মানুষ জানাজা করবে আমার জন্য তো মানুষ দোয়া করবে একদিন যেতে হবে ভাই আমার বন্ধু আমার বাবাজিরা আমার মুরব্বীরা একটা বার চিন্তে ফিকির করুন আমি তো মাঝে মধ্যে কথাটা বলি কবরের ভয় অন্তরের ভিতরে আসলে ওই ব্যক্তির দ্বারা কোনো কবিরে কোনো হবে না ওই ব্যক্তির দ্বারা কোনো ব্যক্তি কষ্ট পাবে না কথার দ্বারা হোক কাজের দ্বারা হোক কষ্ট পাবে না কষ্ট পাবে না আর যতক্ষণ পর্যন্ত কবরের ভয় অন্তরের ভিতরে না আসবো ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির দ্বারা মানুষ কষ্ট পাবে এটাই স্বাভাবিক তিন নাম্বার বিপদ চার নাম্বার হলো রিয়া রিয়া মারাত্মক একটা রোগ এই রোগটা বড়ো মারাত্মক একটা রোগ আবু এলে থেকে মনে রোগ মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে আল্লাহ একদম বলে আলমি একদম আলেমকে বলবে গলঝার তুই যাখান আলামী গলঝাড় তুই জাগান নামি আলেমদেরকে বলবে আমার মতো আলেমকে ডেকে বলবে গলজা তুই জাগার নামি বাই চান্স সেই দিন বলবে আল্লাহ আমি তো এলেম অর্জন করেছিলাম

একদল একদল হাফেজ কারিউল কোরআন এভাবে পর্যায় পর্যায়ক প্রত্যেকটা ইবাদতকারীকে যারা লোক দেখানো ইবাদত করেছে এদেরকে আল্লাহ সরাসরি জাহান নামের মধ্যে ফেলে দিবেন রিয়া লোক দেখানো ইবাদত বন্দিকে মারাত্মক রিয়া রিয়া প্রত্যেকটা কাদ আপনি কেমন করে করবেন কিভাবে করবেন আল্লাহ শিক্ষা দিয়েছেন করবো ইন্নাম সনাথি বানানো সুখী ও মা হাইয়া ও মামাতিলিল্লা কি রবিন আলমির আমার নামাজাম আমারো র যাম আমার বন্দিগি কবুল কবুল করমাজ আমার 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 বন্দিগী এক কথায় যে কাজ করব সেই কাজটা আমার রবের সন্তুষ্টির জন্য জোরে বরং কার সন্তুষ্টি এ জবান করে বরং কার সন্তুষ্টি এই যে আজকের যে মাহফিল এই মাহফিলটা কার সন্তুষ্টির জন্য জোরে বলতে হবে কার একটু জবান খুলে হাত করে বলুন কার আমরা যারা এখানে এসেছি আমরা নিজেদেরকে দেখানোর জন্য এসেছি না কি রবের সন্তুষ্টির জন্য আরেকবার বলুন কার সন্তুষ্টির জন্য হে মুসলমান বকর দরাই হিংছনায় কুথা কাপরিণয় দলা দলি নয় আজকের এই মাহফিল মোলো রবের সন্তুষ্টির জন্য অত্যন্ত বিশেষ করে কষ্ট করে আজকের মাহাবিলের আয়োজক যারা বিশেষ করে আমার সেলিম জাহাঙ্গীর রবিউল ইসলাম পংরহারের যুবকেরা যেই অবদান দিয়েছে আমি কি দোয়া করব প্রধান মেহমানের কাছে দোয়া চাইব তিনি যেন দোয়া করে যুবকদের জন্য প্রত্যেকের যুবক যেন আমির হামজা আমির হামজা ও মরালির মতন যেন কবুল করে আর বৃদ্ধরা বিশেষ করে মুরব্বী মাতব্বরা যারা সহযোগিতা করেছে আর্থিক সহযোগিতা আর অন্যান্য দিক দিয়ে যারা সহযোগিতা করেছে এমন মুরব্বীদেরকে আল্লাহ যেন আবু বকর সিদ্ধি করে দিয়ে আল্লাহ আবু মতন কবুল করে জোরে কন্যা একটা আমিন আর একবার জবান খুলে বলেন একটা আমিন ভাইজান এবার হলো পঞ্চম নাম্বার হল কৃপণতা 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 আছে না সমাজের ভিতর বকিল বাকিল আল্লাহ রসুল বলেন জান্নাত বাকিল বাকিল যারা কৃপন যারা জান্নাত যাবে না রসুল বলছে কৃপন কৃপন হায় হায় জমি আছে মাতকে মাঠ একর কে একর জমি আছে ব্যাঙ্ক ব্যালেন্স আছে কোটি কোটি টাকা কিন্তু আল্লাহ রাস্তায় এক টাকা খরচ করতে চায় না এরকম ত্রিপণ এরকম বকিল অবশ্যই আমাদের আমাদের অত এলাকায় এক টাউনে এগুলো সব বাহিরে আছে বকিল কিরবং কিরবং জানলাম কেন টাউন প্রতিযোগিতা করেছে সাহাবাই কেন

কেমনে পাবেন কিভাবে পাবেন আল্লাযীনা ইনফিকুনা ফিস-সরাই ওয়াদ-দরাই ওয়াল কাযিমিনা আল-গায়যা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন আল্লাহ পাক বললেন তুমি যদি প্রকাশ্য অথবা অপ্রকাশ্য সন্তুষ্ট চিত্তে অথবা অসন্তুষ্ট চিত্তে অথবা তুমি তোমার অর্থ আছে অথবা তোমার অর্থ নাই টাকা পয়সা নাই এ মতো অবস্থায় যারা দান সাধ্য করবে ওরা যাবে জান্নাতে ওরা হবে মুক্তা কিন আমার আল্লাহর কথা সুরা আল ইমরান আয়াত নাম্বার একশো চৌত্রিশ আল্লাহ দিন যারা সন্তুষ্ট চিত্তে অথবা সন্তুষ্ট চিত্তে সম্পদ আছে অথবা নাই এ অবস্থায় দানের প্রতিযোগিতা করল ওরা জান্নাতি হওয়ার জন্য একটা নিষ্পত একটা আলামত একটা গুণ সংগ্রহ

আমরা জানি ইসলামের দান দানকর্তা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূর সবচেয়ে বেশি দান করেছেন আমরা জানি আলহামদুলিল্লাহ তিনি যদিও অল্প দান করে থাকেন কিন্তু সবার দানের চাইতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নূর দান আল্লাহর কাছে সবচেয়ে বেশি গ্রহণ ছিল প্রিয় ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি এত বড় সম্পদ ধনী ছিল আরব কাণ্ডের ভিতর তদানিন্তনকালে এত বড় ধনী একজনও ছিল না মোশরাদ আহমদের মধ্যে আসছে হাজিরা ওসমান দাদি আল্লাহ হুজুরকে দান করবেন হাদিয়া তোহফা দিবেন যুদ্ধের ময়দানের জন্য নেককাশও নেক কাজ নেককাশ তো নেক কাজ সেটা যে কোনো ধরনের নেক কাজ হতে পারে নেক কাজ ও যে কোনো ধরনের নেক কাজ হতে পারে তবে দেখতে হবে সেটা নেকাজ নাকি গুনার কাজ নেকির কাজ নাকি গুনার কাজ কথাটা ভালো করে বুঝবেন এটা তো আমি আপনি যদি বিবেচনা করি এটাই তো বোঝা যায় যে কোনটা নেকির কাজ কোনটা গুনার কাজ হাজরত উসমান রাজি আল্লাহ আবু তিনি দান করলেন কেমন দান করলেন তেরো হাজার খেজুরের বাগান ছিল একটা দুইটা বাগান নয় তেরো হাজার খেজুরের বাগান মদিনাতুল মোনাবার ভিতরে এত বড় বড় বাগান আর কারোর ছিল না যত বড় বাগান ছিল হজরত ওসমান অল্লাহ আল্লাহ তাআলা একটা বাগান থেকে ভিন্ন রেওয়াত একটা বাগানের খেজুর বিক্রয় খতম এক থেকে দেড় লক্ষ দিরহাম একটা বাগান থেকে সোহান কি বলবেন না এরকম তেরো হাজার খেজুরের বাগানের সমস্ত খেজুরগুলো গুলো হজরত ওসমান রাজি আল্লাহ তাআলা সব পেরে আনলেন তবুকের যুদ্ধে বিশ্বনবীকে হাতিয়ে দিবেন অর্থ দিবেন দান করবেন উদ্দেশ্য একটাই আল্লাহ পাক বলেন তোমার জানার মাল কিনে নিয়েছি বিনয় তোমার জানার মাল কিনে নিয়েছি বিনময় আমি তোমাকে দিয়েছি জান্নাত মমিনের জন্য জান্নাত মমিনের জান্নাত আর জানার মালের মালিক আমি কিনা জানমালের মালিক আমার আল্লাহ জোরেমন জানমানের মালিককে একটু হাতুজ করুন বলুন জানমানের মালিককে আল্লাহ হল জানাল মালের মালিক আমরা হলাম জালনাদের মালিক জামমনাদের বেরোয় জানাল মাল কিনে নিয়েছে দুশমান তেরো হাজার খেজুরের বাগান থেকে সবগুলো খেজুর পাড়লেন আর এক জায়গায় একত্রিত করলেন স্তূপ করলেন স্তূপটা মনে হলো বিশাল একটা পাহাড়ের মতল হয়ে গেছে বিশাল একটা স্তূপে পরিণত হলো রাহমাতুল্লিল আলামিন খেজুর দেখার জন্য আসলেন খেজুরের স্তূপের ভিতরে হাত ঢুকায় দিলেন হাত ঢুকানোর সঙ্গে সঙ্গে খেজুরগুলো হাতের মুঠের ভিতর নিলেন মুঠের ভিতর পাওয়ার পর তিনি দেখলেন খেজুরগুলো তিন রকম একটা হলো পাকা আর একটা হলো আধা পাকা আর একটা হলো কাঁচা তিন রকমের খেজুর বিশ্বনবী বললেন ওসমান গো তিন রকমের খেজুর কেন পাকা খেজুর খাওয়া যাবে বিক্রয় করা যাবে কাঁচা খেজুর চলবে না আধা পাকা খেজুর চলবে না এই তিন রকমের খেজুর তুমি কেন এনেছ উসমান তিন রকমের খেজুর আনার উদ্দেশ্য